Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসজি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো জাস্ট ভাই ঘুম থেকে উঠে স্নান ফান করা কমপ্লিট। তো এখন কিন্তু আমি সকালবেলার মানে ব্রেকফাস্ট করতে বসেছি। এখন ঘড়িঘাটে কটা বাজে না, মানে কটার সময় আমি সকালবেলা ব্রেকফাস্ট করছি? একটা বাহান্ন বাজে এখন আমি করছি সকালবেলার breakfast. Wow, what a moment.
এই মাছের ঝোল রয়েছে, আনবো?
যাক, কী হয়েছে আজকে? কী রান্না হয়েছে? মাছের ঝোল। কী মাছ
হ্যাঁ, একটু মাছের ঝোল খাতি হয় সকালবেলা বাসি।
নিয়ে আসো আগে দেখছি। তো যাই হোক, এখানে দেন আছে ভাত, তারপর আছে এখানে কই মাছ, আর এখানে আছে ভাই আমার ফেভারিট চিকেন। যেহেতু ভাই আজকে সানডে, সানডের দিন কিন্তু আমাদের বাড়িতে চিকেন হয়, প্রায়ই হয়, কারণ শনিবারটা থাকে নিরামিষ, যেহেতু শনিবারটা আমি নিরামিষ খাই, তো রোববারটা একটু চিকেন ফিকেন হলে বেশ ভালো হয়। যদি চিকেন না হতো তাহলে আমি কিন্তু ডিবাবিতে গিয়ে বিরিয়ানি খেয়ে আসতাম। এই গাটির তরকারি খাবো না, হুম না না খাবো না, মাছ ভাজা আর চিকেন ব্যাস।
বাবা, বাটির তরকারি হেবি সুন্দর সেজেছে। মাছ ভাজা।
অলরাইট, চলো সকালবেলা ব্রেকফাস্টটা করি, তারপর দিন যা যা করছি তারপর শেয়ার করছি। যাই হোক, বাই the এটা কিন্তু সকালবেলার ব্রেকফাস্ট না, এটা হলো দুপুরের লাঞ্চ, মানে সকালবেলার খাওয়াটা এখন খাচ্ছি আমি।
Two thousand years later.
দাও আচ্ছা, কত করে? কুড়ি টাকা করে, ঠিক আছে দাও। লেট গেছে বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো অনেকদিন পরেই কিন্তু বস্তি বিলে আসলাম, আর বস্তি বিলে এসে একটা জিনিস দেখলাম আমি ভাই, বস্তি বিলের অবস্থা দেখো, এখন কিন্তু জল বল কিছু নেই, জল পুরো শুকিয়ে গেছে। এই এই পর্যন্ত জল চলে এসেছিলো, ঠিক আছে, এখান দিয়ে তো প্রায় এক হাত জল ছিল, ঠিক আছে। এখন কিন্তু চারি সাইডে দেখতে পাচ্ছ মানে পুরো শুকিয়ে গেছে, পুরো চারি সাইড শুকিয়ে গেছে, ওই সাইডে পুরো মাটি দেখা যাচ্ছে। এখন যদি জলটা না কমে না তাহলে চাষিদের পক্ষে খারাপ, কারণ কি বলতো, মানে এসব জল শুকিয়ে গিয়ে এখানে কিন্তু এখন পেঁয়াজ চাষ হবে, ঠিক আছে। এমনি নর্মাল যখন বৃষ্টি হয় যারা যারা নৌকো চালায় তাদেরই লাভ হয়, ঠিক আছে। যাদের নৌকো নেই তাদের তো লাভ হয় না, কারণ নৌকো না থাকলে চালাবে কি করে এইখান দিয়ে। এ জনতে এবার বছর কত কত কামিয়েছিস নৌকা থেকে?
এবারে বছর ওই হাজার।
পার ডে?
হ্যাঁ।
পার ডে হাজার করে কামাইছিস, তাহলে মানে তিন চার মাস জল ছিল, তাহলে ভাবো কত টাকা কামিয়েছে, ঠিক আছে। হচ্ছে মেন ব্যাপার।
নাও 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 দাদা, আরে খাইয়ে দাও, ভালো সবুজ শরীরের পক্ষে ভালো, একটু খেতে পারো। তোমার জন্য লাল জল নেই কিন্তু এখানে। আরে আসো একটু খাও। দাদা আবার সবুজটা খায় না, উনি লালটা খায়।
হ্যাঁ, এ হেভি লাগলো, Just wow.
ধরো হেভি লাগলো সিরিয়াসলি। এই আর নে, এই সব নাও, এই তো নে। All right guys, good afternoon. তো এখন বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি গাইস আজকে কিন্তু নতুন একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা হচ্ছে ভাই ফাইনালি এখন আসলাম ভাই রয়্যাল এনফিল্ডের শোরুমে। এটা হচ্ছে ভাই রয়্যাল এনফিল্ডের শোরুম, ঠিক আছে। তো এখান থেকে আজকে একটা গাড়ি ফাড়ি নিতে হবে। তো আমার বেসিক্যালি বুলেট নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, দাদার ভাই পছন্দ, আর সেই জন্য আসছে কিন্তু এই বুলেটের শোরুমে। দেখা যাক আজকে কোন গাড়িটা নেওয়া যায়, সব কিছু ডিসাইডই করা আছে। তো যাই হোক, এখন কিন্তু আমি মানে চলে এসেছিলাম মানে বুলেটের শোরুমের ভিতরে, যেখানে কিন্তু গাড়ি পার্কিং করা রয়েছে। আর ভিতরে সামনে যেগুলো মানে শোপিস যেখানে, ওখানে কিন্তু অতটা গাড়ি নেই, ওখান থেকে জাস্ট ডেলিভারি কাগজপত্র সই ফই করা, এই হচ্ছে মেন ব্যাপার। আর এখানে যে ভিতরটা আসলাম, এখানে কিন্তু সব মানে বুলেটের নানা রকম মডেল আছে শোরুমের, তো দেখতে পাচ্ছি এখানে নানা রকম। আমার কিন্তু এখানে এই এইসব গাড়ির মধ্যে এখানে এই একটা গাড়ি যেটা ভালো লাগে, যেটা ওয়াইনের কাছে আছে, মানে সানিদার ভাইয়ের কাছে যেটা আছে। আর এখানে এই একটা মডেল আছে যেটা হান্টার থ্রি ফিফটি, এই গাড়িটা আমার বেশ ভালো লাগে। যখন আমি যখন এমটি ফিফটি নিয়েছিলাম, আমার গাড়িটা প্রায় দু বছর হয়ে গেছে, এই নভেম্বর মাসে দু বছর হয়েছে। আমি যখন ওই এমটি ফিফটি নিয়েছিলাম তখনও কিন্তু এই এমটি মানে এই হান্টার থ্রি ফিফটিটা লঞ্চ করেছিল, ঠিক আছে। তো যাই হোক, তো এটা এখন আমি ভাবছি যে তখন এখন এখন যে মাইন্ড আমার, তখন যদি সেই মাইন্ড থাকতো তাহলে আমি ওই এমটি ফিফটি নিতাম না, এই এটাই দিতাম। তো চলো এমটি ফিফটিন একটা মানে আলাদাই ব্যাপার, যেটা আছে আমার কাছে সেটাই বেস্ট। আর গাইস বুলেটের শোরুমে তোমরা ঢুকে দেখতে পারবে এখান থেকে, মানে উনিশশো এক সাল থেকে দু হাজার আঠারো সাল অব্দি যে সমস্ত মডেল বেরিয়েছে সমস্ত মডেলে কিন্তু মানে এখানে ছবি দেওয়া রয়েছে। এটা উনিশশো এক সালে যেই গাড়িটা ফার্স্ট রয়্যাল এনফিল্ড বার করেছে সেটার মানে গাড়িটা দেখো অনেকটা সাইকেলের মতো লাগছে দেখতে। আর এটা ছিল ভাই দুশো এগারো সিসির। তারপর উনিশশো বারো সালে দেখতে পাচ্ছ সিক্স এইচপি রয়্যাল এনফিল্ড সাতশো একাত্তর সিসির গাড়ি গাইস এটা, বাপরে বাপ। সেই উনিশশো বারো সালে সাতশো একাত্তর সিসির গাড়ি, তারপর বুলেট, ভাবা যায়।
ভালো হবে তোমার।
তো বেসিক্যালি ব্যাপারটা কি হতো, ফাইনালি গাইস এই যে এই গাড়িটা, এই গাড়ি এই গাড়িটা পছন্দ হয়েছে, ক্লাসিক থ্রি ফিফটি, এটা নতুন পছন্দ হয়েছে, এটাই নেবে।
যদি খরচা করতে চাও আলাদা, বাদ বাকি তোমার।
তো আমি কিন্তু গাড়িটা নিচ্ছি না, নিচ্ছে হচ্ছে যারা বড় লোক তারা কিন্তু এসব গাড়ি না, আমি কিন্তু নিচ্ছি না, ঠিক আছে। দাদা নিচ্ছে কিন্তু এই গাড়িটা বেসিক্যালি। যাই হোক, গাড়িটা বেশ সুন্দর লাগছে, ইউনিক কালার। আগে আগে আমার
বেসিক্যালি আসল ঘটনা হচ্ছে ভাই দাদাকে কিনে দিচ্ছে।
কি হয়েছে?
বেসিক্যালি আসল ঘটনা হচ্ছে যে ভাই দাদাকে কিনে দিচ্ছে, এটা এরকম ভাই কপাল করে পাওয়া উচিত।
ঠিক ঠিক ঠিক, আচ্ছা একদম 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 একদম।
তেল তো কোথাও আসছে,
হ্যালো, তো ভিতরে ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে ঢোক।
বসো না, বসো না
আরে তুমি বসো, আরে তুমি বসো, দাঁড়াও কিছু বসো, আরে না বসো, আরে তুমি বসো, ছাড়ো।
ভাই, উনি ভাই।
পঞ্চাশ টাকা না কত?
হুম শেষ। আমরা মাতা, আমরা সবসময় যা খাই, জল খেলে চা খাই, আমরা চেস করে খাই সারা গোটা। আর যে দিয়েছো সেই কালো টাইপ, এটা বুঝতে পারিনি কি আমরা বুঝি না। করা গেছে, হালকা করে জল মিশাই।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল।
সবকটা রেওয়াজি সব হালকা ব্যাস।
জলটা দিয়ে যেও,
এইবার বোঝাবো তো আমাকে এই এক এক প্লেট একটা ফাঁকা থালা মানে
এক্সট্রা একটা প্লেট দিয়ে ও নিতে পারবে
হ্যাঁ
আরে এইটুকু যদি না খাতে পারো
একজনের প্লেটে,
হ্যাঁ টুকু না সত্যি
তাহলে আর কিছু হবে
না, সুমন দেখাই তো দেড় প্লেট খাবে বলো।
খেতে দাও।
খেতে থাকি।
অলরেডি যাই হোক, ফাইনালি কিন্তু এখন গাড়ি ফাড়ি ডেলিভারি নিয়ে কিন্তু এখন খেতে চলে এসেছে বিরিয়ানি। তো এখানে কিন্তু সবার জন্য মটন বিরিয়ানি অর্ডার করা হলো, তো সেটা কিন্তু এখন খাচ্ছি। বা এই যে কোয়ান্টিটি দেয় ডিবাবিতে, এটা একজনের পক্ষে খাওয়া সম্ভব না। দাদাদের মতো লোক যদি খেতে না পারে তাহলে আমরা কি করে পারি এটুকু একটা
আমাদের
আরেকবার দেখো,
পেট নিয়ে।
তো ঢুকবেই না।
আরেকবার দেখো, ডিবাবি বিরিয়ানি এক প্লেট মানে দুইজন
হ্যাঁ হ্যাঁ।
ফ্রি প্রমোশন হচ্ছে নাকি এখানে? ফ্রি প্রমোশন করে দিচ্ছে নাকি তোমরা? ব্যবসা তো কমিয়ে দিচ্ছ তুমি মানে দুজন করে।
দিচ্ছে না কেন প্লেট?
আমার থেকে অর্ধেক সন্দীপদা খাবে, সন্দীপদা আগে বলেছে।